আমাদের শাকিব খানকে দেখো, শাকিব খানকে নিয়ে মাশাআল্লাহ কত রকম, মানে শাকিব খান এখন যে অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। শাকিব খানকে নিয়ে কম কন্ট্রোভার্সি হয়েছে, কম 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 পলিটিক্স হয়েছে, পারছে ওরা আটকাইতে। ওরা তো একবার এফডিসি থেকে বয়কট করে দিল, ব্ল্যাক লিস্ট করে দিল সবাই মিলে। কি কি বালটা হয়েছে ব্ল্যাক লিস্ট করে, কি বালটা হয়েছে শাকিব খানের ব্ল্যাক লিস্ট করে? ও ঠিকই একটু গ্যাপ দিল, গ্যাপ দিয়ে সবকিছু দিয়ে সরে যায়, নিজে প্রোডাকশন অন করে নিজেই, আর লাগবে না মায়েরা প্রডিউসার লাগবে, নিজে প্রোডাকশন অন করে নিজেই শুরু করলো। এটাকে বলে বুদ্ধি। এই লোকটার ছোটবেলার স্ট্রাগল আমি জানি, আমি নিজে জানি। ওনার যে বেস্ট ফ্রেন্ড, ওরা আমার বড় ভাই, খুবই ক্লোজ। আমি জানি উনি কষ্ট, উনি আজকে এই জায়গায় এমনি আসে নাই, অ্যান্ড he knows কোথায় কিভাবে কথা বলতে হবে কার সাথে। এগুলো এগুলো শিক্ষণীয় জিনিস, ঠিক আছে? শাকিব খান শুধু শাকিব খান বললেই হবে না, চেহারা সুন্দর হলে হবে না, he is very talented. যত কিছু বলো, ট্যালেন্ট ছাড়া এখানে কেউ টিকে থাকতে পারবে না। Yes, I have controlling power, I know what to stop, I know. হ্যাঁ, দুষ্টু লোকের মিষ্টি কথা এটাই জয় করে নেয় পৃথিবীতে সবাই, কিন্তু কঠিন কথা, তিতা কথা সবাই সহ্য করতে পারে না। এই জন্য সবসময় নেতা, নেত্রী, পাবলিক ফিগার, নায়ক, নায়িকা যারাই সুপারস্টার লেভেলে চলে যাবে, সুপারস্টার লেভেলে চলে যাবে, তাদেরকে অনেক খুব সুন্দর মিষ্টি ভাষার কথা বলতে হবে, মিষ্টি হয়ে কথা বলতে হবে। যত রকমের মধু মারবার মুখে, ততই তোমার পজিটিভ ভাইবসটা তৈরি হবে। তোমাকে হাজার মানুষ গালি দিবে। এখন ধরো আমার গালি দিই, আমিও গালি দিই, because I am not superstar, right? আমি কিছুই না, মানে কিছুই না ধরো। কিন্তু ধরো আমি কোনো সময় আবার ব্যাক করতেছি মিডিয়াতে, আবার গান নিয়ে আসতেছি, অ্যাক্টিং এসে পড়তেছি, ধরো কোনো কারণে আমি ক্লিক খেয়ে গেলাম, অনেক তোমার তো কিছু সংখ্যক মানুষ, ধরো পুরো বাংলাদেশ দেশের বাইরে মানুষ গ্রহণ জোগাতে পেরে গেলাম, তখন দেখবো আমার অ্যাটিটিউডই দেখবা না, তখন আমি দেখবা তোমাদের সামনে আসবো, এসে খুব ভদ্র সুন্দর, একটু চা খাবো, কফি খাবো, স্টাইল করে, হ্যাঁ কেমন আছো তোমার, ভালো আছো, গালি দিতেছে, ওখান থেকে দেখতেছি কেউ অনেক ওই মাদার চোখ গালি মারতেছে আমার, আমি সুন্দর হাসি thank you, তখন দেখো কোনো রেসপন্স হবে না। এখন আমি রেসপন্স করতেছি, আমার মন দেখছে, এখন কোনো টেনশন নাই, আরামসে গালি দেবে, দে গালি, আমি গালি দিব, তখন কিন্তু গালি দিব না। নীরবের সাথে কোনো দ্বন্দ্ব নাই, নীরব নীরব নিয়ে নীরবের সাথে রিভান ফ্লাইট কোনো দ্বন্দ্ব নেই। নীরব আমাদের ছোট ভাই, ও ইদানিং নারী বিশেষজ্ঞ হয়ে গেছে, এটাই আমি ওকে বলছি, তুমি নারী বিশেষজ্ঞ হয়ে গেছো ভাইয়া, তুমি একটু পুরুষ পুরুষ বিশেষজ্ঞ একটু হও। এটাই। আমরা পুরুষরা কি দোষ করছি? আমরা কি পুরুষরা কি বানা ভেসে এসেছি? কোনো দ্বন্দ্ব নেই। ও ওর জায়গায় আছে, ভালো থাকুক, ও ভালো করতেছে, ও করুক। আমরা বড় ভাই ছোট ভাই অনেক কথা বলবো, এটা আমাদের ব্যাপার, এটা পার্সোনাল কিছু না, আমাদের পার্সোনাল ব্যাপার। আমরা এরকম বহুত বড় ভাই ছোট ভাইরা জ্ঞানাম লাগে, আমরা নিজেরা নিজেরা সলভ করি, আবার জ্ঞানামও লাগে না। তো নীরব আমার থেকে খুব বেশি ছোট না, ওই তিন চার বছর, তিন চার বছর ছোট হবে, তিন বছর ছোট হবে, এমন না ছোট খুব, বাট ছোট ভাই। ওর সারাক্ষণ নারীদের নিয়ে কথা বলে তো, তখন আমার বিরক্ত লাগে যে আমরা তাহলে পুরুষরা কি করছি, আমরা পুরুষরা কিছু করলাম না, শুধু নারী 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 নারী। হম।
I know ও হয়তোবা নারী ফ্যান্স আছে, নারীদের সাপোর্ট আছে, এটা একটা স্ট্র্যাটেজি। এটা ওর জায়গায় থাকলে তো আমি ওই কাজটা করতাম। আমিও চাপা চাপা চুপা পিটায় নারীদের পাম্পুটি মেরে, দুনিয়াতে সবচেয়ে অমূল্য রত্ন, অমূল্য জিনিস হচ্ছে নারী, নারীদেরকে আমরা ভালোবাসি, শাড়ি পরা নারী, এসব চাপাবাজি আমিও করতাম। এটা ওর জায়গা থেকে আমিও করতাম পডকাস্টিং করতে গেলে। হ্যাঁ, গালি শুনে নেক্সট বলবো thank you. কেন? যদি ভালো যে সুপারস্টার লেভেলে চলে যায় কোনো সময় যদি যায় আর কি, ধরো তখন গালি দিয়ে বলবো ও thank you, Nasiruddin Shah আমাকে একটি সুন্দর বাক্য আমার উপর মেরেছে, একটি বাক্য ড্রপ করেছে, তাকে জন্য আমি thank you দিচ্ছি। নাসিরুদ্দিন শাহ আপনি প্লিজ আপনার ভাষার উন্নতি করবেন, আশা করি নেক্সট এইভাবে কথা বলবো। এখন তো গালি দিলে উল্টা গালি মারি, ভাব করে গালি মারি দিই। এনিওয়ে, যাক, আবার বললাম আমি কখনোই ভাইরাল হতে আসিনি, এসব ফালতু টপিক্সে ভাইরাল হতে আসিনি। আমার পায়ে পাড়া দিছে, আমার লেজে পাড়া দিছে, আমারটা কুত্তার লেজ না, আমারটা হচ্ছে বাঘের লেজ, ঠিক আছে? আমি কুত্তার লেজ না, এই যে বাঘের লেজ, বাঘের লেজে পাড়া দিছে, ঠিক আছে? এই বাঘের লেজে পাড়া দিয়ে ভুলটা করছে, এর জন্য আমি সামনে আসছি, আমি এই জন্য আওয়াজ করছি। আওয়াজ করাতে আজকে বর্ষা যেটাই হোক, ওকে কেউ আটকাতে পারে। আমি এসে আমার আওয়াজেই একটা বাড়িতেই ওর ফ্ল্যাট ডান, ও যতই লাফাক লাভ নেই, এটার জন্য আমি আসছি। আমি আসাতে অনেকগুলো পুরুষ দেখো রিলিফ পেয়ে গেছে, ক্লিয়ার? এটাই। আমি আসাতে যখন ডিক্লেয়ার করছিলাম যে মুন্না খান কদিন বা কান্না করবে, আমি কিন্তু আগে বলে দিছি মুন্না খান কান্নাই করছে, তো বুঝবা। তো আমি আসছি, আমি ভাইরাল হতে আসিনি। আমি ভাইরাল হতে চাইলে আমার অনেক গান, আমি প্রতিদিন দুই দিন পর একটা গান ছাড়বো, সুপার সুপার গান ছাড়বো, আমি সেই রকম কাহিনী করবো, মার্কেটিং করবো, স্পাইডার মার্কেটিং, এমনি এমনি আমার গান দিয়ে আমি আমার জায়গা মতো চলে যাবো, ওটা কোনো ব্যাপার না, it's a matter of time. কিন্তু এই সাবজেক্টটা আমি জড়াইছি, এটা হচ্ছে আমি না চেয়েও জড়াইছি, আমি চাই নাই জড়াইতে, বাট যখন দেখতেছি রিয়েলি আমার লেজ ধরে টানতেছে বারবার, পা ধরে টানতেছে, বাধ্য করতেছে, তখন আমি বাধ্য হয়ে গেছে আসতে। If I don't make noise, if I don't make sound, এর মানে I I don't know whether she is mentally sick or what, সে এইগুলো রিপিটেডলি করতে থাকবে। তোমরা যদি জ্যাকির ব্যাপারে কথা বলতে চাও, তোমরা তোমরা নিজেরা একটু উদ্যোগ উদ্যোগ নাও, তোমরা নিজেরা নামো মাঠে একটু, প্লিজ। লাবণ্য বিডি, তোমরা নিজেরা নামো একটু মাঠে, তোমরা প্রেস কনফারেন্স করো, তোমরা নিজেরা নামো। জামা, হ্যাঁ, তো তোমরা নিজেরা একটু নামো। জ্যাকি সাবজেক্টটা আমার না ভাই, আমার এত মাথা ব্যথা নিয়ে সবার ইয়ে আমি নেই নেই, সবার আমার কর্তব্য আমি নেই নেই, এগুলো আমার মাথা ব্যথা না।
এগুলো আমার ব্যথাই না মাথা, এটা তো জ্যাকির পরিবার দেখবে। আমার সাথে যারা রিলেটেড রাইট now, যারা আমার ভাই ব্রাদার আছে, বর্ষাকে আমি ছোট বোন ডাকি, আকাশ নিবিড়ও ভাই ডাকি, আমি মুন্না খানও ভাই ডাকি, রাসেলও ভাই, তো এদের সাথে দ্বন্দ্বটা আমি চাই মিলে যাক, that's it. এটা আমি বারবার বলতেছি, ওরা তো দ্বন্দ্বের ভিতরে না থাকে। আর এখানে জ্যাকি ম্যাকিগুলো আমার সাবজেক্ট না। তোমরা এতদিন পর জ্যাকির কথা বলছো, এতদিন কইছিলা, কিছুদিন আগে তো বর্ষার খুব সাপোর্ট মারতেছিল, হেভি সাপোর্ট দিচ্ছিলা, জানতাম না। যেই জ্যাকি ব্যাপারটা আসছে তখন জ্যাকি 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 করতেছো। জ্যাকির ব্যাপারটা জ্যাকির পরিবার দেবে, রাইট? এটা আমাদের কোনো কথা বলার ওয়ে নেই, আমাদের রাইট নেই কথা বলার। রাইট, আমাদের রাইট আছে যখন যখন জ্যাকির পরিবার পাবলিক ফ্রন্টে এসে এটা বিচার চাবে, সেই সময় আমরা হয়তো হাত তুলতে পারি, সাপোর্ট দিতে পারি, হ্যাঁ আমরা জ্যাকির বিচার চাই, এটা বলতে পারি। এর আগে তো ভাই আমরা we can't talk about Jackie, ঠিক আছে? এই জন্য জ্যাকিকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, that's it. জ্যাকির পরিবার যেদিন আসবে ফ্রন্টে, সেদিন তোমরাই আওয়াজ করবা ও সাপোর্ট দিবা, আমিও সাপোর্ট দিব দরকার হলে, যদি সত্যি জ্যাকির সাথে কোনো অন্যায় হয়ে থাকে। বাট এর আগে আমরা কোনো পার্সোনালি জ্যাকির ব্যাপারে তদন্ত করার রাইট আমাদেরকে দেয়নি। ভাই বুবলি আর অপু বিশ্বাসকে নিয়ে যা বললাম, এটা নিয়ে আবার কেউ এটা একটু কাইটে আবার এটাকে ট্রল করে না, রিকোয়েস্ট করতেছি যারা ওই যে ইউটিউবার আছে, প্লিজ আমি রিকোয়েস্ট করেছি তোমাদেরকে, প্লিজ। আমি আমি দুইজনেরই ফ্যান, আমি কানে ধরছি, ওদের ভক্তদের কাছে কানে ধরে মাফ চাইতেছি ভাই, বুবলির সরি অপু বিশ্বাসের ফ্যানের কাছে মাফ চাইতেছি। আমি অপু বিশ্বাসের ফ্যান, আমি অনেক বড় ফ্যান, ওনার অ্যাক্টিং এর ফ্যান। আমি শুধু বলছি যে superstar should talk in the superstar level, এটাই বলছি। আর বুবলিকেও বলছি, Bubly as a newcomer, she is doing very well, অনেক কাজ করতেছে, ও কাজ করতেছে, কাজ হিট করুক বা না করুক এটা আমাদের দেখা বিষয় না। আমরা আমরা আমি নিজেও যদি সিনেমায় নামি বা আমি যদি নাটকে নামি, আমার কাজ হিট করতেছে কিনা এটা আমি দেখবো না, আমি শুধু দেখবো আমার কাজটা কত ভালো, আমি ভালো কাজ করতেছি কিনা, খুব সুন্দর কাজ করতেছে, এই কাজটাই আজকে হিট না করুক, দশ বছর পরে মানুষ এটাকে রিপিট করবে, তাই না? এটা বুঝবা। তো বুবলি ওইটাই করতেছে, I have seen Bubly, তো বুবলি ওইটাই করতেছে। কই বুবলিকে তো আমি কোনো আইটেম সঙ্গে দেখিনি, I have never seen any item song. তো খুব এক্সেস এক্সেস লেভেলে কোনো অশালীন সিনেমা দেখিনি। এগুলাই হচ্ছে ওর প্রতি আমার এই পজিটিভ পয়েন্টগুলো এটাই, যে একা নায়িকাকে যে অশ্লীল হতে হবে সিনেমায় হিট করতে গেলে, it is always not needed. Sonar Bangla, তোমার নামটাকে চেঞ্জ করে দাও ভাইয়া, তোমার নামটা উচ্চারণ করতে গেলে মনে হয় যেন সোনা সোনা, মানে গালি গালি লাগে। সোনা বাংলা বেরো না, বাংলা বাংলা কোনদিন সোনা বাংলা, সোনা বাংলা কেন বলা হয় বলো তো? সোনা বাংলা, বাংলাদেশে কি সোনার খনি আছে? সবুজ বাংলা বলো, তোমার নাম দিও সবুজ বাংলা। সোনার বাংলা, সোনার বাংলা কথাটা আগেই ভুলে যাও, এই এই টার্মস চেঞ্জ করো। সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, এর কি? লোহার বাংলা, লোহার বাংলা, সোনার বাংলা, পিতলের বাংলা, রূপার বাংলা, বলো সবুজ বাংলা।
সোনা বাংলা। ওকে, আমি লাইভ শেষ করি, টাটা, বাই বাই। আবারও বললাম, I didn't come for viral, being for being viral. আমি আসছি আমি আসছি to raise voice for that person matter এগেন্সে। তো অনেক দূর আগে আসছে সবকিছু। এই তো আকাশ নিবিড়ের কনফেশনটা হয়ে গেছে গতকালকে, দেখছো। And এটা নিয়ে যদি বারবার প্রশ্ন আসে, আমি সকালবেলা পোস্ট করলাম, বর্ষা নিজেই ভয়েস দিচ্ছে। আমি বর্ষাকে জিজ্ঞেস করলাম, বর্ষা তুমি যে সাইনগুলো দিছো, এগুলো কি ইচ্ছা করে দিছো? সাইন দিয়ে কি বুঝাতে চাচ্ছ, ডাবলিং করতেছো? তখন বলছে না ভাই, আমি মনে ভুলে দিছি। আমি যদি ও নিজেই বলে পাঠাইছে, নিজে তো সপ্তাহে দিয়ে দিচ্ছে বলে, রাইট? That জান। এখন ও ও যদি এক্স ওয়াই জেড কথাবার্তা বলতে যায়, লাভ নেই। সোনা আর যাওয়ার সময় সোনার বাংলা, আপনি কাইন্ডলি আপনার নামটা চেঞ্জ করেন। আপনার কেন জানি আপনার সোনা সোনা শুনতে খারাপ লাগে, অড লাগে, বুঝলেন? সোনা একটা সোনা একটা গোল্ড, আবার সোনা অনেক বাজে মিনিং আছে, বুঝতে হবে। হ্যাঁ, সোনা সোনা কথা শুনে কেমন লাগে? সোনার বাংলা, সোনার বাংলা। কেউ নিজের নাম সোনার আইডি, সোনার বাংলা আইডি খুলে, সি সি এই যে সোনার বাংলা আবার লিখছে।